আমাদের যে জায়গাটা পয়েন্ট আউট করতে হবে, আসলে সংস্কার একটা কি বলা যায় কন্টিনিউয়াস প্রসেস, সংস্কার আসলে একটা চলমান প্রক্রিয়া। তাহলে এই রাজনৈতিক দলকে বা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এমন একটা সংস্কার প্রসেস রান করাইতে হবে যেটা সরকার থেকে বলা হচ্ছে দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী, রাজনৈতিক দল থেকে কেউ বলতেছে দরকার নাই সংস্কার আমরা নির্বাচিত হয়ে করব, কেউ বলতেছে একটা সংস্কার করে কিছু সংস্কার করে নির্বাচন দাও, কিন্তু কেউ স্পেসিফিকভাবে বলতেছে না যে আসলে কি কি সংস্কার দরকার এই মুহূর্তে, কি কি সংস্কার করা উচিত এবং তারপরে নির্বাচনটা দেওয়া উচিত। তাহলে ধরুন আমি যদি স্পেসিফাই করতে পারি যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই এই সংস্কারগুলো অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আমি একটা নির্বাচনের রোড ম্যাপ পাবো। সেটা স্পেসিফাই করতে হবে, সেটা সরকার থেকেও করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে, এবং রাজনৈতিক দলগুলোকে করতে হবে। দেখেন আমি আমার দৃষ্টিকোণ থেকে কয়েকটা বিষয় বলি যে জায়গাগুলোতে আসলে সংস্কার ছাড়া যদি নির্বাচন দেওয়া হয় তাহলে এই গণ অভ্যুত্থান আসলে বৃথা যাবে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তার মধ্যে এক নম্বর জায়গাটা হচ্ছে আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের যে গণহত্যা হয়েছে এই ব্যাপারে এই ইন্টারিয়াম গভর্নমেন্টকেই ডিসিশনে আসতে হবে যে এই আওয়ামী লীগের যে গণহত্যা করছে তার বিচারিক প্রক্রিয়া শুরু করে শেষ করতে না পারলেও বিচারিক প্রক্রিয়ার রোডম্যাপ করতে হবে। আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, যখন আওয়ামী লীগের গণহত্যার বিচার হবে এই বিচারের সাথে দল হিসেবে আওয়ামী লীগের ইনভলভমেন্ট কেমন ছিল তার উপরে ডিপেন্ড করে জনগণের রায়তেই বোঝা যাবে যে আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে ফাংশন করতে পারবে কি পারবে না। এটা একটা বেসিক জায়গা, এই জায়গাটায় এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ করতে হবে। দুই নম্বর হচ্ছে সংস্কার আপনারা করতে চাচ্ছেন, এই সংস্কারটা আপনাকে করতেই হবে যে আগামী নির্বাচনে, সেটা আপনি যেদিনই দেন সেই নির্বাচনে কালো টাকার দৌরাত্ম্য এবং পেশি শক্তি ব্যবহার বন্ধ করা যাবে, এতটুকু সংস্কার আপনাকে করতেই হবে। আদারওয়াইজ যদি আপনি সেই সংস্কার না করে নির্বাচন দেন, সেই নির্বাচনকে আপনি ফ্রুটফুল করতে পারবেন না। আপনাকে মিনিমাম সংস্কারগুলোর মধ্যে কি বলা হচ্ছে যে আপনাকে পেশি শক্তির বন্ধ করতে হবে নির্বাচন ব্যবস্থায় এবং কালো টাকার দৌরাত্ম্য বন্ধ করতে হবে। তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় আপনাকে যে প্রশাসন আছে, প্রশাসনিক কাঠামো আছে, সেই কাঠামোকে যে কেউ ব্যবহার করতে পারবে না, রাষ্ট্র ক্ষমতায় থেকে কেউ ব্যবহার করতে পারবে না, সেটা সিকিউর করতে হবে। আপনাকে নির্বাচন কমিশন যেটা আছে সেই নির্বাচন কমিশন যে স্বাধীনভাবে কাজ করতে পারবে সেই নিশ্চয়তা দিতে হবে। এখন দেখেন নির্বাচন ব্যবস্থা, আমাদের বাংলাদেশের যে নির্বাচন কমিশন, তারা তাদের কোনো নিজস্ব ম্যান পাওয়ার নেই। খেয়াল করেন এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। নির্বাচনে আসলে একটা জেলার প্রধান কে থাকে নির্বাচন ব্যবস্থায় বলেন তো? আপনাদেরকে জানা থাকলে আপনারা কমেন্টস করতে পারেন। একটা নির্বাচন ব্যবস্থার প্রধান কে থাকেন? থাকেন হচ্ছে ডিসি সাহেব। যিনি ডিসি সাহেব থেকে তিনি ওই ওই জায়গায় নির্বাচন ব্যবস্থার প্রধান থাকেন। ডিসি সাহেব রিপোর্ট করে কোথায়? কোন সচিবকে, মানে মন্ত্রণালয়, সচিবালয়। অথচ নির্বাচন কমিশন তো আলাদা। কিন্তু নির্বাচনের সময় তারা আসলে নির্বাচন কমিশনের অধীনে থাকে। আচ্ছা, একদিন দুই দিনের জন্য নির্বাচন কমিশনের অধীনে থাকলে আপনি তার কাছ থেকে নিরপেক্ষ কাজ কিভাবে আপনি আশা করবেন? যখন একজন ডিসি সাহেব, একজন ইউনো সাহেব, একজন সরকারি কর্মকর্তা, যারা সবাই সচিবালয়ের আন্ডারে, কোন মন্ত্রণালয়ের আন্ডারে, অ্যাডমিন ক্যাডারের আন্ডারে, এই লোকগুলা নির্বাচন কমিশনার হয়ে যখন কাজ করে, আপনি তার নিরপেক্ষতা পাবেন না। তাহলে করণীয় কি? নির্বাচন কমিশনকে ফাংশনাল করতে হবে। নির্বাচন কমিশনকে ফাংশনাল করতে গেলে তার নিজস্ব ম্যান পাওয়ার লাগবে, যারা নির্বাচন কমিশনের প্রতি দায়বদ্ধ থাকবে। ইভেন নির্বাচন কমিশনের যে সচিব, সেই সচিবও কিন্তু একজন আমলা, একজন অ্যাডমিন ক্যাডার, যেও কোনো না কোনোভাবে ওই সরকার সরকারকেই রিপোর্ট করে। তাহলে সে তো নির্বাচন কমিশন, এই যে যত রেজাল্ট, সব রেজাল্ট কিন্তু সচিবের মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে আসে, মানে নির্বাচন কমিশনার যে সচিব। তাহলে এই যে পুরো প্রসেসের মধ্যে একটা গন্ডগোল আছে, এই গন্ডগোল রেখে আপনি নিরপেক্ষ নির্বাচন কমিশন আশা করা যাবে না। কিন্তু আপনি যত ভালো লোককেই বসান নির্বাচন কমিশনার হিসেবে, যত ভালো লোককেই আপনি বসান, যদি আপনি নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনের নিজস্ব ম্যান পাওয়ার না দেন, যারা সরাসরি নির্বাচন কমিশনের অধীনে থাকবে, তাদের দিয়ে যদি আপনি নির্বাচন পরিচালনা না করতে পারেন, আপনি কিন্তু গ্রহণযোগ্য নির্বাচনের নিশ্চয়তা পুরোপুরি দিতে পারবেন না। এটা হলো এক নম্বর। তাহলে কি কি বেসিক সংস্কার করে নির্বাচন দিতে হবে? তার একটা হচ্ছে নির্বাচন কমিশনকে আপনার মানে নিরপেক্ষ করা করতে হবে এবং তার কিছু প্যাটার্নের মাধ্যমে। আরেকটা কি বললাম, যে কালো টাকা দৌরাত্ম্য বন্ধ করতে হবে এবং প্রশাসনকে যে ব্যবহার করতে পারবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, সেই পরিস্থিতি নিশ্চিত করতে হবে। এখন এই বেসিক যে সংস্কারগুলো, এই সংস্কারগুলো না দিয়ে যদি নির্বাচন দেওয়া হয়, এই নির্বাচন কিন্তু এই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটকে ধারণ করবে না। এই জায়গায় আমাদের সবাইকে একমত হতে হবে। আবার কোনো কারণে সংস্কারের কথা বলে এটা দীর্ঘমেয়াদ করে ফেলা যাবে না, তখন মানুষ আস্থা হারায় ফেলবে ইন্টারিয়াম গভর্নমেন্টের উপরে। অলমোস্ট আট মাস হয়ে গেছে, এই আট মাসে দৃশ্যমান কোনো সংস্কার কিন্তু আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই না আওয়ামী লীগের কোনো বিচার প্রক্রিয়া শুরু হয় নাই। সংস্কারের জন্য বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে, সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাবনা নেওয়া হচ্ছে, কিন্তু আমরা এখনো দৃশ্যমান কোনো সংস্কারের অ্যাক্টিভিটিও দেখতে পাইনি। সুতরাং আপনাকে দৃশ্যমান এবং কনস্ট্রাকটিভ কোনো সংস্কারের পথেও আগাইতে হবে। এটা কারণ আমি তো আগেই বললাম, সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। সো আপনাকে স্টার্ট করে বেসিক জায়গায় ঠিক করে আপনাকে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার যারাই আসবেন তারা এই সংস্কার প্রক্রিয়া টেনে নিয়ে যেতে পারবে, কন্টিনিউ করতে পারবে, সেই ব্যবস্থা আপনাদের করে দিতে হবে। এইটা না করে নির্বাচনের রোডম্যাপ দেওয়া যাবে না। এবং এই জায়গায় প্রত্যেকটা রাজনৈতিক দল এদেশের আপামর জনগণকে ঐক্যমত্যে আসতে হবে।